আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর ডিজাইনে যে লুকিংটা আপনারা পাবেন, বিপুলের এত সুন্দর একটি কালেকশন চলে এসেছে লাক্সারি শিফনের ভিতরে। তো টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আমাদের এখানে তিনটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে দেখাবো। আর কালার দেখেন, এত দারুণ একটি কালারের মধ্যে এসেছে। টোটালি হচ্ছে তিনটি ডিফারেন্ট কালার আপনারা পাবেন। এই যে দেখেন কোন কালারটা নেবেন, কার কোনটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আমরা একটু পরে আপনাদেরকে আউটলেটের অ্যাড্রেসটা বলে দিব। আর এগুলো 4 পিসের একটি কালেকশন দেখেন, এটা হচ্ছে কামিজটা, জাস্ট লুকিংটা দেখেন এত গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এখানে যে নেকটা আছে, নেকের এখানে দেখেন সিকোয়েন্সগুলি একদমই গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবেন। আর সাথে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি মিনাকারি সুতার কাজ করা থাকবে। টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াস একটু ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কামিজের নিচের এখানে কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, দেখেন লাকনো স্টিচ এমব্রয়ডারি ওয়ার্ক এখানে দেওয়া আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর, চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে, একদম চারটা পাশেই বর্ডার প্যানেলটা আপনারা পাবেন। আর মিডলটা সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। টোটালি যে তিনটি কালার আছে, একটি কালার দেখানো শেষ, বাকি যে দুটি কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকাতে এত দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, ক্রিস্টাল গ্রিনের ভিতরে এত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও গর্জিয়াসভাবে লাকনো স্টিচের ওয়ার্ক করা পাবেন। আর এটা হচ্ছে কামিজের নেকে আপনারা পাবেন মিনাকারি সুতার কাজ করা আছে, জরি যে সুতাটা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটা করতে পারবেন। এখানে কিন্তু ইনারের কাপড় সহকারে দেওয়া আছে। এই কাপড়টা এত সফট, বিশেষ করে আমরা ইনারের কাপড়টা আর সালোয়ারের কাপড়টা খুবই কমফোর্টেবল রেখেছি, যেন আপনারা খুবই মানে কমফোর্টনেসভাবে এই পার্টি ওয়ার ড্রেসগুলো ইউজ করতে পারেন। বিশেষ করে যারা এই ড্রেসগুলো নেবেন আপনারা হচ্ছে এই ড্রেসগুলো লং টাইম ধরে কিন্তু ইউজ করতে পারবেন। প্রাইসটাও কম, মানে একদম হচ্ছে টাকা উসুল একটি ড্রেস। আজকে যে ড্রেসটা দেখাচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র দিচ্ছি কততে, মাত্র হচ্ছে দিচ্ছি 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের মেইন শোরুম অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেই শোরুমে এসে সরাসরি পারচেস করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।